আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি হলো, ব্যাটারির কি অবস্থা?
পুরাতন ব্যাটারির অবস্থা খুব একটা ভালো না ভাই।
ব্যাটারি মানে কি দাম কমে যাচ্ছে?
হ্যাঁ, পুরাতন ব্যাটারির দাম কমে যাচ্ছে।
এই যে পানি ব্যাটারি যেটা মিশো কিংবা অন্যান্য আইপিএস সোলারে ব্যবহার হয়, এই পানি ব্যাটারিগুলো এখন কত করে কেজি?
আমরা এখন বর্তমান দুশো দুই টাকা কেজি কিনতেছি।
পানি ব্যাটারি দুশো দুই টাকা কেজি।
জি,
আর এই যে পাউডার ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এই পাউডার ব্যাটারিগুলো
দুশো আট টাকা,
দুশো আট টাকা কেজি, তার মানে আরও দুই টাকা কমে গেছে,
আরো কমে গেছে।
দুশো আট টাকা কেজি।
আট মোবাইলই ওপেন করিনি।
এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে দেখুন, এই যে এদিকেও আছে।